সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আবার নতুন করে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এপ্রিলের 6 তারিখ যে শনিদেব ন্যায়ের দেবতা, কর্মফলদাতা যে শনিদেব নক্ষত্র পরিবর্তন করছে, এর কি প্রভাব বৃশ্চিক রাশির উপর পড়বে এবং কোন উপাচার করলে বা প্রতিকার করলে এই রাশির জাতক জাতিকারা এ সময়ে আরও ভালো ফল পাবে। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের কিন্তু একটা প্রচেষ্টা মাত্র। ভিডিওটি শুরু করার আগে বলি, প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আজকের আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এটা চন্দ্র রাশি অনুসারে এই গোচরের ফলাফলটা দেখবেন। শনিদেব উদয় হয়েছেন 17ই মার্চ 2024 এবং শনিদেব 6 এপ্রিল নক্ষত্র পরিবর্তন করছে এবং 2024-এ শনিদেবের কিন্তু এটাই প্রথম নক্ষত্র পরিবর্তন। গুরুদেবের নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব গোচর করবে। শনিদেব এর আগে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে ছিল। তো 6 এপ্রিল শনিদেব দুপুর 3টা 55 মিনিটে গুরুদেবের নক্ষত্রে প্রবেশ করবে। বড় গ্রহ যখন নক্ষত্র পরিবর্তন করে তখন কিন্তু আমাদের এই মানব সমাজের উপর বিশেষ প্রভাব পড়ে। শনিদেবকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় বিষাদ ক্রূর, এর সংজ্ঞা কিন্তু শনিদেবকে দেওয়া হয়েছে। কিন্তু শনিদেব হচ্ছেন ন্যায়ের দেবতা, কর্মফলদাতা, ন্যায়ের দেবতা এবং কালপুরুষ চক্রে শনিদেবের স্থান হচ্ছে দশম স্থান, যেটা হচ্ছে কর্মের ঘর, এবং একাদশ ঘর, যেটা কর্মে করে লাভের ঘর। সমস্ত মানব দেহের উপর শনিদেবের প্রচণ্ড গভীর প্রভাব থাকে, কারণ সন্তুলন একমাত্র বজিয়ে রাখে শনিদেব, এই কর্মের দেবতা এবং ন্যায়ের দেবতা শনিদেব। সপ্তম ঘর অর্থাৎ তুলা রাশি শনিদেবের কিন্তু উচ্চ ঘর এবং মেষ রাশি শনিদেবের কিন্তু নিচ ঘর। শনিদেব যদি কেন্দ্র ত্রিকোণে অবস্থান করে কিংবা কোনো মিত্র ঘরে অবস্থান করে অথবা 3, 6, 11 এই ঘরে যদি অবস্থান করে এবং কিংবা গুরুর যদি কোনো রকমভাবে শনিদেবের উপর দৃষ্টি পড়ে যায়, তাহলে কিন্তু এই সমস্ত জাতক জাতিকারা অনেক উপরে উঠে এবং সমাজে মান সম্মান প্রতিষ্ঠা লাভ করে। সমাজে উচ্চ পর্যায়ে মানুষদের সাথে উঠা বসা হয়, মান সম্মান লাভ করে কিন্তু এই শনিদেবের এই অবস্থান। কিন্তু শনিদেব যদি আবার বিপরীতে বসে তাহলে জাতকের জীবন কিন্তু খুব কষ্টদায়ী হয় এবং প্রত্যেকটি পদক্ষেপ কিন্তু বাধাপ্রাপ্ত হয়। কোনো কাজ একেবারে শেষ হয় না, কাজ করতে গেলে বাধা আর বাধা, কাজের শুরুতেও বাধা, শেষেও বাধা, এরকম অবস্থায়। বিপরীতে অবস্থান করলে শনিদেবের কিন্তু এই বিপরীত অবস্থানে মান সম্মান হানাহানি হয়, কোর্ট কেস মোকদ্দমা সব কিছুই কিন্তু জাতকের উপর পড়ে। এক কথায় জাতকের জীবন কিন্তু খুব কষ্টদায়ী হয়ে যায়।
পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে কুম্ভ রাশিতে 20 ডিগ্রি থেকে মীন রাশিতে 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত। তো 6 এপ্রিল শনিদেব 20 ডিগ্রিতে প্রবেশ করবে, যার ফলে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করবে এবং এখানে 2025-এ 28শে এপ্রিল পর্যন্ত অবস্থান করবে। মাঝখানে কিন্তু শনিদেব আবার 2 মাসের জন্য বক্রি হচ্ছে, সেটা কিন্তু পরে আবার এক আলোচনা করব। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র তিনটি শব্দ দিয়ে তৈরি, পূর্বা, ভাদ্র আর পদ। পূর্বা কথার অর্থ হচ্ছে প্রথমে আসা, ভদ্র কথার অর্থ হচ্ছে সজ্জনকারী বা শুভ কল্যাণকারী অথবা ভাগ্যের বৃদ্ধিকারী বোঝায়, এবং পদ কথার অর্থ হচ্ছে স্টেপ কিংবা চরণ। অর্থাৎ পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অর্থই হচ্ছে ভাগ্য বৃদ্ধির চরণ। তাহলে বুঝতে পারছেন তো এই কথাটার মানে কি বুঝাচ্ছে, যে এই নক্ষত্র পরিবর্তন বৃশ্চিক রাশির জন্য কি হতে যাচ্ছে সেটা আমি ধাপে ধাপে একদম সম্পূর্ণ ভেঙে ভেঙে বুঝাবো আজকে। অজ হচ্ছেন এই নক্ষত্রের অধিপতির দেবতা এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছেন গুরু বৃহস্পতি। তো শনিদেব এই নক্ষত্র গোচর করতে যাচ্ছে। আগে ছিল শতভিষা নক্ষত্র, যেটা রাহুর নক্ষত্র। তো রাহুর নক্ষত্রে যখন ছিল শনিদেব, তার পাপ প্রভাবগুলো কিন্তু যথারীতি বেড়ে গেছিল। এবার নক্ষত্র পরিবর্তন হচ্ছে 6 এপ্রিল 2024। বৃশ্চিক রাশির ক্ষেত্রে ন্যায়ের দেবতা কর্মফলদাতা শনিদেব হচ্ছেন তৃতীয় ঘর এবং চতুর্থ ঘরের অধিপতি, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনিদেব বর্তমানে এই চতুর্থ ঘর তার কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। কিন্তু শনিদেবের এই রাহুর নক্ষত্রে যেটা অবস্থান, অর্থাৎ শতভিষাদের এই অবস্থানের ফলে এই রাশির জন্য মোটেও ভালো ছিল না। শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ করেছে, কিন্তু তার যথারীতি ফলটা দিতে পারছিল না শনিদেব। বর্তমানে বৃশ্চিক রাশি ঢাইয়া চলছে, যার জন্য মানসিক অশান্তি, ডিপ্রেশন এগুলো যথেষ্টভাবে বৃদ্ধি পেয়েছে। রাহুর নক্ষত্র অবস্থানের দরুন বৃদ্ধি কিন্তু হয়েছে। শনিদেবের তিনটি দৃষ্টি, তৃতীয় দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘর, যেটা মেষ রাশি, যেখানটাতে গুরুদেব অবস্থান করছে। সামনে মে মাসে আবার গুরুদেব রাশি পরিবর্তন করে সপ্তম ঘর, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃষ রাশি, সেখানটাতে গুরুদেব রাশি পরিবর্তন করবে। শনিদেবের সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, যেটা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সিংহ রাশি, অর্থাৎ দশম ঘর সিংহ রাশি কিন্তু এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আর শনিদেবের দশম দৃষ্টি পড়ছে রাশির উপর। তো শনিদেবের তিনটি দৃষ্টি কিন্তু, প্রত্যেকটা দৃষ্টি কিন্তু পড়ছে কি শত্রু রাশির উপর। শত্রু রাশির উপর দৃষ্টি পড়ছে, আবার নক্ষত্রটা কি হচ্ছে রাহুর নক্ষত্র বসে। তো অতএব কিন্তু যথারীতি পাপ প্রভাবগুলো যথেষ্ট বেড়ে গেছিল। যেমন শত্রু সংখ্যা বেড়ে গেছিল, মানে আপনি ভাবতেও পারছেন না যে এত শত্রু আপনার ছিল। এটা ঠিক যে শত্রুটা আপনার কিছু করতে পারেনি, কিন্তু মোটের উপর আপনাকে তো ডিস্টার্ব তো করেছে। কর্মক্ষেত্রে সমস্যা ছিল একাধিক, বসের সাথে সমস্যা, কলিগের সাথে সমস্যা, কর্মক্ষেত্রে অস্থিরতা বেড়ে যাওয়া এবং কর্ম চলে যাওয়া, কোনো কাজ করতে যাচ্ছিলেন একাধিক বাধা, বা কাজ শুরু করতে যাচ্ছেন কোনোভাবে কাজ শুরু করতে পারছেন না, বা কাজ শুরু করেছেন তো তাতে কোনো গতি নাই, একটুতেই অধৈর্য হয়ে পড়া।
মায়ের শারীরিক অসুস্থতা বেড়ে যাওয়া, মায়ের সাথে মতবিরোধ হওয়া, জমি জায়গার সমস্যায় জড়িয়ে যাওয়া, বন্ধুবান্ধবদের সম্পর্কের সাথে নষ্ট হওয়া, সমাজে মান সম্মান নষ্ট হয়ে যাওয়া, যথেষ্ট আবার তার সাথে স্বাস্থ্যহানি হওয়া, এ সমস্ত কিন্তু যথারীতি বেড়ে গেছিল। এছাড়া কর্মক্ষেত্রে যথেষ্ট পরিশ্রম করছেন, ইনকাম হচ্ছিল না, ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ হওয়া, এই সমস্ত কিছু বৃশ্চিক রাশির জীবনে একের পর এক ঘটে যাচ্ছিল। এবং তার সাথে পড়াশোনাতেও কিন্তু একাধিক বাধা ছিল। তো যাই হোক, শনিদেব এবার নক্ষত্র পরিবর্তন করছে, শতভিষা নক্ষত্র পরিবর্তন করে গুরুদেবের নক্ষত্রে প্রবেশ করছে। এটাই হচ্ছে সবথেকে বৃশ্চিক রাশির জন্য ভালো, যে শনিদেব এই নক্ষত্র পরিবর্তন বৃশ্চিক রাশির জন্য একটা ভালো সময়ের সূচনা করতে যাচ্ছে। এবং বর্তমানে যে বৃশ্চিক রাশির যে ঢাইয়া চলছে, ঢাইয়ার যে ইফেক্ট আর শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন, সত্যি কথা বলতে গেলে এটা একটা বরদান বৃশ্চিক রাশির জন্য। কারণ গুরুদেবের নক্ষত্র যখনই প্রবেশ করবে তখন কিন্তু ঢাইয়ার যে পাপ প্রভাবগুলো ছিল এই শতভিষার, সেই প্রভাবগুলো কিন্তু যথারীতি কমে যাবে। আর এবং তার সাথে একটা ভালো সময় আসতে চলেছে বৃশ্চিক রাশির জন্য। শনিদেবের এই নক্ষত্র পরিবর্তনে বৃশ্চিক রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে যাবে এবং শশ নামক যে পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হয়েছে তার ফল পেতে শুরু করবে বৃশ্চিক রাশি। গুরুদেবের নক্ষত্রে শনিদেবের এই গোচরের ফলে যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এতদিন ভূমি সংক্রান্ত বিষয় বিশাল সমস্যায় ভুগছিলেন, সেই সমস্যাগুলো যথারীতি সমাধান হবে। এবং যে সমস্ত জাতক জাতিকাদের এতদিন ধরে বাড়িঘর তৈরির স্বপ্ন দেখছিলেন, যে বাড়িঘর তৈরি করতে পারছিলেন না, কোনো না কোনো সমস্যায় জড়িত হয়ে গেছিলেন, এবার সেই সমস্যার সমাধান হবে এবং বাড়িঘর তৈরির একটা ভালো যোগ তৈরি হচ্ছে এই বৃশ্চিক রাশির জন্য। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সময় মায়ের শারীরিক মানে শরীর স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি দেখা দিবে, মায়ের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে, বন্ধু বান্ধবদেরও সঙ্গ পাবেন এই সময় এবং নিজের শখের জিনিসগুলো পূরণ করতে পারবেন বৃশ্চিক রাশির। যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন বা কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত ব্যবসায়ীদের যথেষ্ট উন্নতি হবে এবং কর্মক্ষেত্রে বিশাল সাফল্য পাবে। বসের সাথে সম্পর্ক কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো হবে এবং বড় দায়িত্বও পাবে এবং কর্মক্ষেত্রে তার সাথে প্রমোশনও হবে এবং বেতন বৃদ্ধিও হবে। তাদের কাজের দায়িত্বও বাড়বে, আবার কর্মক্ষেত্রে ছুটাছুটিও বাড়বে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট যশ, খ্যাতি, মান সম্মান এগুলো কিন্তু বাড়বে। এরপরে মে মাসে যখন গুরুদেব রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে হচ্ছে সপ্তম ঘর, এইখানটাতে কিন্তু সবথেকে ভালো জিনিস তৈরি হবে। শনিদেবের দশম দৃষ্টি পড়বে রাশির উপর, গুরুদেবের নক্ষত্রে পূর্বা ভাদ্রপদে বসে এবং গুরুদেবের সপ্তম দৃষ্টি পড়বে একদম রাশির উপরে, বৃশ্চিক রাশির উপরে। তো বৃশ্চিক রাশির জীবনে একটা অভূতপূর্ব পরিবর্তন দেখা দিবে, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে পক্ষেই থাকবে।
কর্মফল দাতা শনিদেব গুরুদেবের নক্ষত্রে বসে রাশির উপর দৃষ্টি দিচ্ছে এবং গুরুদেব সপ্তম দৃষ্টি রাশির উপর পড়ছে এবং এই কর্মের দেবতা শনিদেবের সপ্তম দৃষ্টি আবার কর্মের ঘরে পড়ছে, যেটা হচ্ছে সিংহ রাশি। অতএব কর্মক্ষেত্রে শনিদেব কিন্তু বিশাল সাফল্য দিবে এই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের, যেটা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কল্পনা করতে পারেনি এরকম সাফল্য পাবে কর্মক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি হচ্ছেন বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর অর্থাৎ ধনসম্পত্তির ঘরের অধিকারী এবং পঞ্চম ঘরের অধিকারী। তো পঞ্চম ঘরে বর্তমানে রাহু বসে রয়েছে। রাহুদেবকে বলা হয় শনিবৎ রাহু, অর্থাৎ শনির সমান ফল দেয় রাহু। আর শনিদেব বর্তমানে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। অতএব এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা মানে ব্যবসা বাণিজ্য যথেষ্ট প্রসারিত হবে এবং যে সমস্যাগুলো আগে থেকে তৈরি হয়েছিল ব্যবসা বাণিজ্যে, সেই সমস্যাগুলো অনেক দূরে চলে যাবে এবং ব্যবসা বাণিজ্য প্রচণ্ড লাভ হবে। শিক্ষাক্ষেত্রেও ছেলেমেয়েদের খুব ভালো উন্নতি হবে। বৃশ্চিক রাশির যে সমস্ত মায়েরা সন্তানদের নিয়ে চিন্তা করতেন সেই চিন্তাও কিন্তু দূর হবে এবং সন্তান সুখ লাভ করবে বৃশ্চিক রাশির মায়েরা। বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এখনও পর্যন্ত বিবাহ সম্পন্ন হয়নি তাদের কিন্তু যথারীতি সম্বন্ধ আসা চালু হয়ে যাবে এবং যারা বিবাহিত তাদের জীবনসাথীর সাথেও সম্পর্ক ভালো হবে এবং জীবনসাথীর শরীর স্বাস্থ্যেরও যথেষ্ট উন্নতি হবে। এবং যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের মধ্যে কিন্তু একটা সন্তুলন বজিয়ে থাকবে। আগে কিন্তু সিচুয়েশনটা আগে ছিল যেটা শতভিষাতে অবস্থান করছিল, কিন্তু এখন নক্ষত্র পরিবর্তন করার ফলে এই সমস্ত কিন্তু পরিবর্তন হবে। আচ্ছা, আরও একটা ভালো খবর বৃশ্চিক রাশির জন্য, যে এতদিন যারা অর্থ সেভিংস করতে পারেনি, গুরুর এই রাশি পরিবর্তন যখন মে মাসে হয়ে যাবে এবং তার সাথে শনিদেব যে নক্ষত্র পরিবর্তন করেছে, তো এই 2024-এ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যথেষ্ট অর্থ সঞ্চয় করতে পারবে। কারণ শনিদেবের সপ্তম দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, অতএব কর্মে কিন্তু বিশাল সফলতা পাবে এবং গুরুদেব পঞ্চম ঘরের অধিকারী হয়ে সপ্তম ঘরে বসেছে, অর্থাৎ ব্যবসা বাণিজ্য বিশাল লাভ, একাধিক লাভ দিবে, যার জন্য কিন্তু এরা অর্থ সঞ্চয় করতে পারবে। অতএব বৃশ্চিক রাশির ক্ষেত্রে গুরুর এই রাশি পরিবর্তন যেটা হচ্ছে এবং শনির যে নক্ষত্রের পরিবর্তন, এটা একটা বিশাল বড় বরদান হতে যাচ্ছে, বরদান। এবং এই সময় পিতার সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে, পিতার সাপোর্টও পাবেন, জাতক পৈতৃক সম্পত্তিও লাভ করবে। বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, লটারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারাও যথেষ্ট লাভবান হবেন। এছাড়া যে সমস্ত জাতক জাতিকারা চামড়ার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, খাদানের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কয়লার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, হ্যাঁ, তাদেরও কিন্তু যথেষ্ট ভালো হবে। এবং যারা কলা শাস্ত্রের সাথে যুক্ত, যেমন সঙ্গীত কলা, নৃত্যকলা, ছবি আঁকার সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু কর্মে যথেষ্ট ব্যস্ততা থাকবে এবং যথেষ্ট সুনাম বৃদ্ধি করবে। এবং যারা মিডিয়া সেক্টরে রয়েছেন তাদেরও কিন্তু যথেষ্ট উন্নতি হবে। ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এই সময়। মিডিয়া সেক্টরে যারা আছেন তাদের কর্মের ব্যস্ততা বাড়বে এবং তারা তাদের কর্মেও প্রমোশন হবে এবং বড় দায়িত্বও পাবেন।
শনির এই নক্ষত্র পরিবর্তনের ফলে। অতএব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামী যে সময়টা আসছে সেই সময়টা কিন্তু যথেষ্ট ভালো সময় আসছে শনির এই নক্ষত্র পরিবর্তনে। শনির এই নক্ষত্র পরিবর্তনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অবশ্যই বলবো তারা যেন হনুমানজির পূজা করেন। হনুমানজির রেগুলার প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন। হনুমান চালিসা পাঠ করলে সমস্ত বাধা বিঘ্ন যা আছে সব দূরে চলে যাবে। আর হনুমান চালিসা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই অবশ্যই পাঠ করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন এপিসোড নিয়ে আসবো, নতুন পর্ব নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা সবাই ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এই পরিবর্তনে আপনাদের জীবন যেন ধনধান্যে পরিপূর্ণ করে দেয় ঈশ্বর এবং আপনাদের মনস্কামনা যেন পূরণ করে। আমার এই পরামর্শ যদি সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।